মামা আজকে একটু পাস্তা কিনে দেবে।
চলো let's go.
নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আবারও একটা সাধারণ দিনের গল্প। আচ্ছা বলুন তো, বাঙালিদের মধ্যে কবে থেকে পাস্তা খাবারটা এত জনপ্রিয়তা লাভ করলো? আমরা তো ছোটোবেলায় রুটি তরকারি, ডিম পাউরুটি, বড় জোর লুচি তরকারি খেতাম। আর এখনকার বাচ্চারা টিফিন মানেই কিন্তু আইদার পাস্তা, না হলে গার্লিক ব্রেড, আর না হলে পিৎজা। চলুন তাহলে পাস্তাটা বানিয়ে ফেলি। অন্যদিন পাস্তার মধ্যে আমি অনেক রকমের সবজি দিই, কিন্তু আজকে এক বিশেষ অতিথির আসার কথা আমার বাড়িতে। তেলে সামান্য পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে তাতে তিন রকমের সস একে একে দিয়ে দিলাম। চিংসের এই সেজওয়ান চাটনিটা আজকে আমি ফার্স্ট ট্রাই করলাম, আপনাদেরকে জানাবো কেমন লাগে খেতে। বয়েল করে রাখা পাস্তাটা দিয়ে নাড়াচাড়া করে একটু মিক্স আপ দিলেই কিন্তু আমার পাস্তাটা মোটামুটি রেডি। যেহেতু বাচ্চারা আজকাল ভেজিটেবলস খুব একটা খেতে চায় না, তাই পাস্তার মধ্যে অনেক রকমের ভেজিটেবলস দিয়ে কিন্তু আপনি আপনার মতো করে ট্রাই করতেই পারেন। একসঙ্গে কিন্তু দুটো কাজ আপনার হয়েই যাবে। আজ স্যাটারডে ছেলের থাকে ব্যাডমিন্টন ক্লাস। এই এমন একটা খেলা যেটা আমার পার্সোনালি খুব পছন্দ, তাই আমিও মাঝে মাঝে গিয়ে ওর সঙ্গে খেলে আসি। এদিকে চকর চুলটা গেছে প্রচণ্ড বড় হয়ে, স্কুল থেকে লিখে পাঠিয়েছে নিড হেয়ার কাট, তাই আফটার ক্লাস ওকে আজকে আমাকে পার্লারে নিয়ে যেতেই হবে। বিদেশে থাকাকালীন দেখেছি বাচ্চারা অনেক রকমের ফ্যান্সি হেয়ার কাট ট্রাই করে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, কিন্তু এখানে তো আর সেসবের বালাই নেই। একটা গল্প আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি। আমি ছোটোবেলায় কিছুতেই চুল কাটতে চাইতাম না, যদিও এত ভালো ভালো পার্লার ছিল না, বাড়িতেই একজন আসতো চুল কাটাতে। একবার আমাকে কোনোভাবেই বসানো যাচ্ছিল না চুল কাটাতে, আর প্রচণ্ড টানাটানিতে মায়ের হাতটাই কেটে গেছিলো। আজকে সেটা খুব মনে পড়ছে। চকরও একটা ছোটোবেলার মিষ্টি ভিডিও আমার কাছে আছে, যেখানে চুলটা অনেক বড় ছিল, সেখান থেকে ওকে যখন প্রথম ছেলেদের মতো একটা ট্রানজিশন করানো হলো, সেই ভিডিওটা পরে দেখব বলে। আজকে বাইরে ওয়েদার প্রচণ্ড হট, তাই বাড়িতে এসে একটু নুন চিনি শরবত করে দিই। কেন জানি না ওই সিনথেটিক জুসগুলোর থেকে কিন্তু আমাদের দেশি শরবত ঢের ভালো। আর এই যে আপনাদের বললাম না এক বিশেষ অতিথি আসার কথা, সে চলে এসছে। চলুন আপনাদের সঙ্গে আমার সেই বিশেষ অতিথিটার আলাপ করিয়ে দিই।
হয়েছে, ভালো লাগছে।
আমার ছোটোবেলার বন্ধু, সে থাকে চেন্নাইতে।
নিমো খায় না জানো, পাস্তা দেখলেই কান্না পেয়ে যায় ও।
তাই কেন?
ভয়ঙ্কর হেট করে।
মানে কোনো কারণ নেই, মানে এমনি প্রথম থেকে।
I don't know, এই টেস্ট বারগুলো আগের জন্ম থেকে নিয়ে এসছে, আমার পেট থেকে নিয়ে বেরিয়েছে।
ওর কি ভালো লাগে, কি খা?
নুডলসটা খায়, পাস্তা একদম পছন্দ করে না। সবাই অবাক হয়ে যায়, মানে বাচ্চা পাস্তা ভালোবাসে না।
চকর আবার খুব ফেভারিট।
হুম, দেখে তো খুশি হলো। নিমো হচ্ছে বাঙালি রান্না, আলু বেগুন, আলু বেগুন পটল মূলো, বেতের বোলা ধামাগুলো
ভাত ওগুলো দেবো তো শিখিয়ে শিখিয়ে শিখিয়েছে, ওর খাওয়া শিখিয়েছে ওটা।
এরকমই আমাদের বাড়িতে ওরকম হয় তো, বাইরের ফুড খুব একটা হয় না।
তো হয়তো ওই কারণে বাবা তাই জন্য ওর জন্য মাটন পাঠাচ্ছে রান্না করে।
তাই তোর কতক্ষণের জার্নি?
মাটন পাঠাচ্ছে দু ঘন্টা পনেরো মিনিট।
এতদিন বাদে পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে কত রকমের যে গল্প জমে থাকে যে সময়ের জ্ঞানই থাকে না।
এদিকে গল্প করতে
করতে করতে খেয়ালই নেই কখন ঘড়ির কাঁটায় তিনটে বেজে গেছে।
চল শুরু করি।
অগত্যা আর কি সেতুবাতি ভরসা।
চকো, চলো let's start.
বন্ধুত্ব জিনিসটাই এমন, যত সামান্যই জিনিস হোক না কেন সেটাও কিন্তু মাঝে মাঝে অমৃত মনে হয়।
আর গরম কিন্তু এটা ম্যাক্সিমাম, এটা না, এটার একটু হাওয়াটা কম।
একটা সময় এমনও ছিল মনে পড়ে যে সবাই খুচরো পয়সা ভাগ করেও কিন্তু রেস্টুরেন্টের বিল দিয়েছি, কেউ হিসাব করেও দেখতে চায়নি যে কে কত টাকা এক্স্যাক্টলি দিলাম।
বাবা, ওই ওই ফ্যানটা একটু চালিয়ে দিয়ে এসো তো। ওটা আসবে না একটু, তাও একটু চালিয়ে দিয়ে এসো, তাও একটু বেটার।
তো সেরকম বন্ধুদের সঙ্গে যদি এতদিন বাদে দেখা হয়, ঘড়ির কাঁটার আর কি দোষ বলুন তো।
তাহলে তোকে আমি সেদ্ধ ভাত খাওয়াবো।
বাই।
বাই,
চল, গিভ মি হাগ। চল টাটা, আবার দেখা হবে।
টাটা। আমাদের।
এই ভালো মুহূর্তগুলোই স্মৃতিতে তোলা থাক। Good bye.